আপনারা দেখেন একজন একজন করে এসে এখানে জুতা মারা হচ্ছে। দেখেন ফজু পাগলার দুই গালে জুতা মারছে সবাই। সবাই ফজু পাগলার জুতা মারছে, আপনারা দেখছেন। ঠিক এইভাবেই শাহবাগে চলছে বিক্ষোভ। এইভাবে দেখেন শাহবাগে চলছে, এইভাবেই বিক্ষোভ চলছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা সবাই এখানে আসছেন যে ফজু পাগলার বহিষ্কার চাচ্ছেন এবং তার বিচার চাচ্ছেন এবং তারেক রহমানের কাছে তাদের দাবি বলছেন যে ফজু পাগলাকে শুধু শোকজ করেই হবে না, তার বিচার করতে হবে এবং তাকে বহিষ্কার করতে হবে, এমন কথাই তিনি বারবার এখান থেকে বলা হয়েছে। আপনারা দেখছেন যে ঠিক এপাশে এই শাহবাগে আপনারা দেখছেন যে রিক্সাওয়ালারা ভাইরাও এখানে উত্তাল করে রিক্সার পরে উঠে দেখার চেষ্টা করছেন।